আজকে সত্যি একটা রিভিউ দিব, তোমাদের জন্য থাকবে রিভিউটা যে মালাই চা আর রুটি কোথায় পাওয়া যায় লাভ রোডে, ওইখানে সত্যি সত্যি একটা রিভিউ দিব আমি, অনেস্টলি রিভিউ দিব এটা আমি। যাই হোক, এই তো বৃষ্টি ভিজছি, তোমরা দেখছো এখানে। আমি আসলে ব্লগ বানাতে গিয়েছিলাম, ওইখান থেকে আসার পর এত বৃষ্টি হচ্ছিল আর ভিজছি মনের সুখে। তো অনেক বছর পর এরকম ভিজলাম, অনেক আনন্দ পেয়েছি। বিশেষ করে তোমাদের ভাইয়াও ছিল আমার সাথে, আর আমাকে নিয়ে চলে গেছে কালশিতে ব্রিজে ভিজার জন্য, কারণ তোমার ভাইয়া বলেছে এখানে কোনো লোক থাকে না, তুমি আরাম করে ভিজতে পারবা। আর আমরা ছাদে ভিজি, যেহেতু ঢাকা শহরে ওরকম আমাদের স্পেস নাই ভিজার জন্য, আর ছাদে যখন বৃষ্টি আসে ওটা হয় না, আর প্রচুর গরম পড়েছিল। আমরা আসলে প্ল্যান করেছি একটু চলে যাবো লাভ রোডে। আজকে 2 মাস ধরে আমি একটা চায়ের রিভিউ দেখছি, তো আমি ভাবলাম যে আমি একটা ব্লগ বানাবো এখানে, যে মানে যাবো যাবো করে আর যাওয়া হচ্ছিল না। তো আমি ব্যাংকে চলে গেলাম, আর মান্থলি একটা স্যালারি চলে আসছে, তো স্যালারিটা আমি জমা দিব। আমি টাকাটা অনেক অ্যামাউন্ট তো বাসায় রাখতে চাচ্ছি না আমি। তো তোমার ভাইয়াকে নিয়ে বুথে ঢুকলাম আমি জমা দেওয়ার জন্য। আর এই ফার্স্ট টাইম আমি বুথে টাকা জমা দিব, কারণ বুথে তো টাকা জমা দেইনি আমি কখনো, ব্যাংকে দিয়েছি, বুথে দেইনি। তো বুথে যেহেতু সিস্টেমটা আছে, সো আমি চলে গেলাম দেওয়ার জন্য। টাকাটা দিচ্ছি, বারবার রিটার্ন আসছিল কিছু টাকা, এটা আবার চেঞ্জ করে করে দিচ্ছিল আর কি। তোমাদের ভাইয়া আমাকে শেখাচ্ছিল যে কেমন করে টাকা জমা দিতে হয়, কেমন করে টাকা উঠাতে হয়। যেহেতু তোমার ভাইয়া সব রেসপন্সিবিলিটি পালন করে, আমার আর করতে হয় না, রেসপন্সিবিলিটি নিতে হয় না আর কি, ও সব কিছু করে দেয় আমাকে। ওইখান থেকে আমার কিছু কেনাকাটা ছিল, আমি চলে গিয়েছি হোপে। হোপে যাওয়ার পর ভাই তোমরা তো দেখছো মানুষের কি যে এক অবস্থা। আর সবচেয়ে বড় জিনিস হলো 10 নাম্বার এত বড় মেন একটা রাস্তার জায়গায় হোপ যেখানে বসে, পুরো রাস্তাটা ওরা ব্লক করে ফেলছে। আচ্ছা যাই হোক, মানে হাঁটার রাস্তা নেই। আর আমি চলে গেছি লাভ রোডে। আমি ওদের দোকানটা একদম প্রমোট করতে চাচ্ছি না। আমি জানি না কোন ব্লগার ওদেরকে ভাইরাল করেছে বা ওদের দোকানটাকে প্রমোট করেছে, I don't know. আসলে আমাদের সবসময় রিয়েল রিভিউ দেওয়া উচিত মানুষকে, কারণ অনেকেই পছন্দ করে ফুড, মানে খেতে পছন্দ করে, তারপর অনেক দূর থেকে আসে তারা খাবার আমাদের ব্লগ দেখে যে খাবার হয়তো অনেক মজা হবে। তো আমি চাই প্রত্যেকটা ব্লগারই তোমরা প্লিজ নিজের পেজটাকে প্রমোট করার জন্য বা মানুষকে টাকার বিনিময়ে প্রমোট করার জন্য অ্যাটলিস্ট ফলোয়ারদেরকে ভুল ইনফরমেশন দিও না, রিয়েল ইনফরমেশনটা দিও। গাছের নিচে অস্বাস্থ্যকর পরিবেশ। আর এই যে তোমার ভাইয়া চা খাচ্ছে, এটা কিন্তু তাদের দোকান থেকে না, অন্য জায়গাতে আমরা চা খাচ্ছি। এটা হলো আবেশের চা, লাভ রোডের। যাই হোক, তো গাছের নিচে খোলা অবস্থায় ছিল ওইটা, মানে পাখি পায়খানা করলেও বুঝবে না যে পাখি পায়খানা করছে ওই চায়ের পাতিলে। চায়ের পাতিলটা পুরো খোলা ছিল ওইখানে। আর ওরা হলো কোনো গ্লাভস নেই ওদের হাতে। পাউরুটিগুলি খুলছে, লোকাল পাউরুটি যেটাকে বলে, একদম বেকারিতে হয় লোকাল, যে আমরা সবসময় যে টঙের দোকানে পাই যে পাউরুটিগুলো, ওইগুলাই চিনি পানি দিয়ে পোড়াচ্ছে, তারপরে চা দিচ্ছে, ভালো করে কাপগুলো ওয়াশ করছে না। সো আমি দেখে আমার একটা অভক্তি চলে আসছে, আমি ওইখানে চাটা খাইনি। যখন আমি ওইখান থেকে বের হয়েছি প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো বৃষ্টি হওয়ার কারণে আমি বললাম যে একটা জায়গায় সাইড করে রাখার জন্য, তোমার ভাইয়া সাইড করবে না, বলে আমরা আজকে বৃষ্টিতে ভিজবো। আর যেহেতু আরিয়ান ছিল না, মানে আমার ছেলে ছিল না, সো কোনো টেনশন ছিল না। আমরা দুই হাজবেন্ড ভিজছিলাম রাস্তা দিয়ে, বলতেছে তোমার কে নিয়ে একটু লং ড্রাইভ করি, মানে চলো একটু ঘুরাই তোমাকে। আর এত ঠান্ডা বাতাস ছিল। আর সবচেয়ে বড় সিচুয়েশনে আমি পড়েছিলাম সেটা হলো আমরা যখন বৃষ্টিতে ভিজি মেয়েরা, মেয়েদের ড্রেসগুলো কিন্তু শরীরের মধ্যে লেগে যায়, হ্যাঁ লেগে যায়। তো আমার দিকে এরকমভাবে মানুষ তাকাচ্ছিল, মনে হচ্ছিল কখনো তারা বাপের জন্মে কোনো মেয়ে মানুষ দেখে নাই। সো আমি কি করলাম, আমার পুরো শরীরটাকে সুন্দর করে একটা ওড়না দিয়ে কভার করে ফেলেছি। তোমরা প্রথম দিক দিয়ে প্রথমেই দেখতে পেয়েছো যে আমি একটা ভিডিও শেয়ার করেছি প্রথম দিক থেকে ব্লগটার। তো কভার, এই যে এখন দেখেছো আমার শরীরে পুরো ওড়না দিয়ে কভারেট করা। আমার এত লজ্জা লাগছিল, আমার দিকে মনে হচ্ছিল কি আমি কোথাও একটা মানে চিড়িয়াখানা থেকে আসছি, আমার দিকে এভাবে তাকিয়েছিল। যাই হোক, এই তো ছোট একটা ব্লগ ছিল, আশা করছি সবার কাজে লাগবে। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।